নমস্কার বন্ধুরা, আজকে একটা সন্ধ্যের জলখাবারের রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। স্বাস্থ্যকর এই রেসিপিটা শীতের সন্ধ্যায় বাচ্চারা যদি স্কুল কলেজ থেকে ফিরলে আপনি এটা করে খাওয়ান তাহলে তারা খুব মজা করে খাবে। চলুন তাহলে কিভাবে এই রেসিপিটা তৈরি করি আপনারা দেখে নিন। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেব। এবার এই জলের মধ্যে এক চামচ নুন ও এক চামচ সাদা তেল দিয়ে দেব। ভালো করে নুন ও তেলটা জলের সাথে মিশিয়ে নেব। এবার জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াতে থাকব। নাড়িয়ে একটা মণ্ড মতো তৈরি করে নেব। দেখুন এই রকম হয়ে গেলেই গ্যাসটা বন্ধ করে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইতে সাদা তেল কিছুটা গরম করে তার মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটা একটু ভাজা হলে ছোট একটা পেঁয়াজ কুচিও দিয়ে দেব। পেঁয়াজ ও রসুনটা ভালোভাবে একটু ভেজে নেব। এবার এর মধ্যে গাজর ও ক্যাপসিকাম কুচি ও একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে সবগুলো একটু ভেজে নেব। অল্প একটু নুনও দিয়ে দেব। সবজিগুলো একটু নরম হয়ে গেলে ওর মধ্যে আমি একটা সস মেশাবো। বাটির মধ্যে অর্ধেক সোয়া সস ও অর্ধেক চিলি সস আমি মিশিয়ে নিয়েছি। এটা এবার দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে দেব। এবার সসের বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দেব।
গ্রেভিটা একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে থাক, এই সময় আমি বাকি কাজটা করে নিই। চালের যে মণ্ডটা তৈরি করেছিলাম, হাতে একটু তেল দিয়ে ভালোভাবে ডলে ডলে এটা একটু স্মুথ করে নেব। এবার এর থেকে ছোট ছোট লেচির মতো নিয়ে বলের সাইজ করে আমি হাতে তেল দিয়ে একটা শেপ তৈরি করে নেব। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যেরকম শেপ দেবেন সেরকমই করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন ছোট ছোট যাতে হয়, বেশি বড় যাতে না হয়। হাতে তেল দিয়ে এই কাজটা করে নিতে হবে। দেখুন, এরকম ছোট ছোট আঙুল দিয়ে গর্ত করে আমি একটা শেপ দিয়ে নিলাম। এরকম করে সবগুলোই তৈরি করে নেব। গ্রেভিটাও এর মধ্যে ফুটে উঠেছে, একটু গাঢ় হয়ে গেছে। এখন তৈরি করা বলগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। ঘরে থাকা অল্প উপকরণেই আপনারা এটা সহজেই তৈরি করে নিতে পারেন। স্বাস্থ্যকর খাবারটা বাচ্চারাও খেতে পছন্দ করে, বড়রাও খুব ভালোবেসে এটা খেয়ে থাকবে। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যাতে মশলাটা সব বলের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যদি বাচ্চারা খায় এখানে চিলি ফ্লেক্সটা আপনারা স্কিপও করতে পারেন। আর অল্প একটু মিক্স হার্বস দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব। একটা গাঢ় গাঢ় ভাব হয়ে গেলেই এটা রান্নাটা হয়ে যাবে। ওপর থেকে দেখুন বলগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে ও তার ভেতরেও মশলা সব ঢুকে গেছে ফ্লেভার। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। আশা করি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওপর থেকে একটু একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল। এই রেসিপিটার নামটা কি হবে আমি ঠিক করতে পারিনি, আপনারা কমেন্টে আমাকে জানাবেন এই রেসিপিটার কি নাম দেওয়া যেতে পারে। ময়দা ব্যবহার না করে একটা সুস্বাদু সন্ধ্যের খাবার আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন তৈরি হয়ে গেছে। শীতের সন্ধ্যায় এরকম ধোয়াটা খাবারটা পেলে আপনার বাচ্চারা খুব তৃপ্তি করে খাবে। ও সবজি থাকায় এইটা খুব স্বাস্থ্যকরও বটে। ঝটপট এটা তৈরি করে আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন।